Gangarampur পুরসভার উদ্যোগে আঠেরো নম্বর ওয়ার্ডের ধলদিঘি এলাকায় নির্মীয়মান স্যানিটারি বিভাগের আধুনিক ওয়ার্কশপের অগ্রগতি পরিদর্শন করলেন পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। সোমবার পরিদর্শন শেষে তিনি জানান, প্রায় এক কোটি টাকা ব্যয় এই অত্যাধুনিক ওয়ার্কশপ নির্মাণ করা হচ্ছে। পুরপ্রধান জানান, এই নতুন ওয়ার্কশপ চালু হলে পুরসভার পানীয় জল সরবরাহের পরিকাঠামো আরও আধুনিক ও সুষ্ঠুভাবে বজায় রাখা সম্ভব হবে। পাশাপাশি স্যানিটারি বিভাগে নিয়মিত রক্ষণাবেক্ষণ, জরুরি পরিষেবা এবং নিকাশি ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তিনি আরও জানান, এই ওয়ার্কশপের মাধ্যমে আগামী দিনে পানীয় জল সরবরাহ থেকে শুরু করে স্যানিটারি পরিষেবার সামগ্রিক ব্যবস্থাপনা আরও দ্রুত এবং দক্ষতার সঙ্গে পরিচালিত হবে। নাগরিকদের সুবিধা বাড়াতে পুরসভা প্রতিনিয়ত পরিকাঠামো উন্নয়নে কাজ করছে। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পুর প্রধান প্রশান্ত মিত্র জানান,
আমাদের এই জায়গাটা দীর্ঘদিন ধরে আমাদের ছিল এবং এই জায়গাটায় আমরা চিন্তা ভাবনা করেছিলাম আমাদের যে অফিস, সেই অফিসে আমাদের যে আমরা মানুষকে যে জলটা সাপ্লাই দিই এবং আমাদের যে গাড়ি ঘোড়াগুলো আছে সেই গাড়ি ঘোড়াগুলো আমাদের ওখান থেকে আমরা শিফটিং করব, সেই জন্য ওয়ার্কশপ আমরা এখানে তৈরি করেছি। আগামী দিন এখান থেকেই সমস্ত জল সমস্ত জায়গায় জায়গায় পৌঁছাবে এবং গাড়িগুলো এখান থেকেই সমস্ত জায়গায় পৌঁছাবে। কারণ ওই জায়গাটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং একটু রেনোভেটও করবো আমরা আমাদের মিউনিসিপ্যালিটি। এবং এই জায়গাটা আমরা সেই কারণেই এখানে গার্ডরুম থেকে আরম্ভ করে সমস্ত ধরনের শেড থেকে আরম্ভ করে সমস্ত জিনিস আমরা তৈরি করেছি এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গাটাকেও একটু সৌন্দর্যায়নের আমরা চেষ্টা করছি, যাতে আলোর সঙ্গে সঙ্গে আমাদের যে এখন মানুষের একটা খুব যে বাঁচার যে জিনিস আমাদের গাছ, সেই গাছও আমরা এখানে লাগানোর একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের যে প্রাচীর আছে সেই প্রাচীরের সাইড দিয়ে আমরা গাছগুলো লাগানোর পরিকল্পনা নিয়েছি। আগামী দিনে এই কাজগুলো এখনও আমরা কমপ্লিট করে উঠতে পারিনি, কিছু কিছু কাজ এখনও বাকি আছে, আজকে এসে দেখলাম। তো সেই কাজগুলো হয়ে গেলে পূর্ণাঙ্গভাবে এটা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এখানে এবং এই এলাকার মানুষও এটার প্রতি সবাই আকৃষ্ট থাকবে এবং এই এলাকার মানুষেরও সুবিধা হবে যখন তাদের কোনো প্রয়োজন পড়বে কোনো জিনিসের পৌরসভার পক্ষ থেকে, তো সেই জিনিসগুলো সেই বাড়িতে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা এটা এই মাসের মধ্যেই আমরা চালু করে দেবো।
কতদিনের মধ্যে চালু হতে পারে এটা?
এক কোটি টাকার ই আছে, প্রজেক্ট আছে এটা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.